প্রিয় দর্শক, এই জমিটা বিক্রয় হবে বানরগাতি বাজারের পাশে, সাড়ে পাঁচ কাঠা জমি। বানরগাতি বাজার থেকে হেঁটে আসতে এক দুই মিনিটের পথ, সোজা সামনে বানরগাতি বাজার। আর এই হলো জমি, সাড়ে পাঁচ কাঠা। রাস্তা আপনার কোথাও দশ ফিট, কোথাও আট ফিট ঢালাই রাস্তা। দুই দিকেই রাস্তা আছে জমির, এই পাশ থেকেও জমিতে প্রবেশ করা যায়। এটা হলো জমির মধ্যে যাচ্ছি আমরা, সাড়ে পাঁচ কাঠা জমি, বানরগাতি বাজারের পাশে, কাশেমাবাদ লেন ধরে আসতে হবে এই জমিতে। বানরগাতি বাজার থেকে সোজা সোজা চলে গেছে বানরগাতি। এই যে আমার সামনে সোজা হচ্ছে, একটু সামনে গেলেই বানরগাতি বাজার, এই রাস্তা ধরে আসতে হবে। এসে এই এই যে জমিটা, সাড়ে পাঁচ কাঠা জমি। তো বন্ধুরা, জমিটি দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।